রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের প্ল্যাটিনাম জুবলির 7 দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা হয় সোমবার। প্রতিষ্ঠানের ময়দানে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, উত্তর জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক গিরিজানন্দ মহারাজ, পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের উন্নয়নে সরকার 750 কোটি টাকা মঞ্জুর করেছে। এর মধ্যে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভবনের জন্য বরাদ্দ হয়েছে 8 কোটি টাকার উপর।
ত্রিপুরা সরকার প্রত্যেকটা স্কুলকে আপগ্রেডেশন করছে। আপনারা জানেন যে আমাদের এই কৈলাসহরে অনেকগুলো স্কুল বিদ্যাজ্যোতির অন্তর্গত করা হয়েছে, যেমন 125টা স্কুলকে বিদ্যাজ্যোতি করা হয়েছে, তেমনি 84টা স্কুলকে পিএমসিতে রূপান্তরিত করা হয়েছে, যেখানে আজ সিবিএসই সিলেবাস পড়ানো হয়।